নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ভিডিওতে এখন আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায়টি থেকে অনুশীলনীমূলক বহুনির্বাচনী প্রশ্ন এবং প্রথম সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। তো শিক্ষার্থীরা, প্রথমে চলো আমরা বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখে নেই। এখানে প্রথম প্রশ্নটি হলো, ভাষা আন্দোলন পূর্ব বাংলায় কোন ভাবাদর্শ ছড়িয়ে দেয়? অপশনগুলো হলো বাঙালি জাতীয়তাবাদ, অসাম্প্রদায়িক মনোভাব, দ্বিজাতি তত্ত্ব নাকি স্বাজাত্যবোধ। এখানে সঠিক অপশনটি হচ্ছে বাঙালি জাতীয়তাবাদ। ভাষা আন্দোলন পূর্ব বাংলায় বাঙালি জাতীয়তাবাদ ছড়িয়ে দেয়। এরপর পরবর্তী 2 ও 3 নম্বর প্রশ্নের জন্য এখানে একটি উদ্দীপক দেওয়া হয়েছে। রিফাত প্রতি বছর 21শে ফেব্রুয়ারি ঘরে বসে টিভির পর্দায় কার্টুন ছবি দেখে, কিন্তু সে এবছর 21শে ফেব্রুয়ারি প্রভাত ফেরিতে অংশ নিতে স্কুলে আসে এবং প্রতিজ্ঞা করে যে সে প্রতি বছর শহীদ মিনারে ফুল দেবে এবং ইংরেজি অক্ষরে আর বাংলা লিখবে না। এখন প্রশ্নটি হলো, প্রতি বছর শহীদ মিনারে ফুলদানের প্রতিজ্ঞা রিফাতের আচরণে প্রকাশ পেয়েছে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা, বাহবা পাওয়ার প্রত্যাশা, শহীদদের স্মৃতি হৃদয় লালন করা। এখানে সঠিক অপশনটি হচ্ছে খ, অর্থাৎ 1 ও 3। রিফাতের আচরণে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা এবং শহীদদের স্মৃতি হৃদয় লালন করা প্রকাশ পেয়েছে। আর সবশেষ 3 নম্বর বহুনির্বাচনী প্রশ্নটিতে বলা হয়েছে, রিফাতের মানসিক পরিবর্তনের পিছনে যে মূল্যবোধ প্রতিফলিত হয়েছে তা কোনটি? বাঙালির জাতীয় চেতনার প্রতি শ্রদ্ধা, অনুকরণ করার মানসিকতা, নিজ ভাষার প্রতি মমত্ববোধ নাকি ইংরেজি ভাষা লেখার প্রতি অনীহা? এখানে সঠিক অপশনটি হলো নিজ ভাষার প্রতি মমত্ববোধ। রিফাতের মানসিক পরিবর্তনের পিছনে যে মূল্যবোধ প্রতিফলিত হয়েছে তা হলো নিজের ভাষার প্রতি মমত্ববোধ। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নটি দেখে নিই। এখানে এই সৃজনশীল প্রশ্নটির উদ্দীপকে দুটি সারণী রয়েছে। এখানে সারণী কতে তৎকালীন পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের মধ্যে প্রশাসনিক নিয়োগের ক্ষেত্রে বৈষম্য দেখানো হয়েছে। যেমন সেনা কর্মকর্তা নিয়োগ দেওয়া হতো পশ্চিম পাকিস্তান থেকে 95% এবং পূর্ব পাকিস্তানে 5%। এরপর সাধারণ সৈনিক নিয়োগ দেওয়ার ক্ষেত্রে পশ্চিম পাকিস্তানে 96% এবং পূর্ব পাকিস্তানে মাত্র 4%। নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা নিয়োগে পশ্চিম পাকিস্তান থেকে নিয়োগ দেওয়া হতো 81% আর পূর্ব পাকিস্তানে নিয়োগ দেওয়া হতো মাত্র 19%। নৌবাহিনীর অন্যান্য পদে পশ্চিম পাকিস্তানে 91% আর পূর্ব পাকিস্তান থেকে নিয়োগ দেওয়া হতো মাত্র 9%।
আর সারণী খতে তৎকালীন পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের মধ্যে অর্থনৈতিক ক্ষেত্রে বৈষম্যের চিত্র তুলে ধরা হয়েছে। ১৯৫৫ থেকে ১৯৬০ সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানে বাজেট করা হয়েছিল ৫০০ কোটি টাকা, আর অন্যদিকে পূর্ব পাকিস্তানে বাজেট করা হয়েছিল মাত্র ১১৩ কোটি টাকা। আর ১৯৬০ থেকে ১৯৬৫ সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানে বাজেট করা হয়েছিল ২২,২৩০ কোটি টাকা, আর পূর্ব পাকিস্তানে বাজেট করা হয়েছিল ৬,৪৮০ কোটি টাকা। এখানে কয়ের প্রশ্নটিতে বলা হয়েছে পাকিস্তানের শাসনামলে বাঙালিদের জাতীয় মুক্তির প্রথম আন্দোলনের নাম কি ছিল? আর ক্ষয়ের প্রশ্নটিতে বলা হয়েছে ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের ঐতিহাসিক প্রভাব কি? আর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছে সারণী ক থেকে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর যে বৈষম্য ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। আর উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটি হল সারণী ক্ষয়ে প্রদর্শিত বৈষম্যের পরিপ্রেক্ষিতে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতির প্রকৃত অবস্থা মূল্যায়ন করো। তো চলো আমরা এই সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নটির সমাধানে চলে যাই। কয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল পাকিস্তানের শাসনামলে বাঙালিদের জাতীয় মুক্তির প্রথম আন্দোলনের নাম কি ছিল? পাকিস্তানের শাসনামলে বাঙালিদের জাতীয় মুক্তির প্রথম আন্দোলনের নাম ছিল ভাষা আন্দোলন। আর ক্ষয়ের প্রশ্নে বলা হয়েছিল ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের ঐতিহাসিক প্রভাব কি? ১৯৬৯ সালের গণ অভ্যুত্থানের ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। ৬৯-এর গণ আন্দোলনের ফলে পাকিস্তানের সামরিক শাসক আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হয়। এর আগে তিনি ঐতিহাসিক আগরতলা মামলা তুলে নেন। ১৯৭০ সালে পাকিস্তানের সাধারণ নির্বাচন দিতে জেনারেল ইয়াহিয়া খানের নতুন সামরিক সরকার বাধ্য হয়। গণ অভ্যুত্থানের ফলে পূর্ব বাংলার জনগণের মধ্যে জাতীয়তাবাদী রাজনৈতিক চিন্তাভাবনার বিকাশ ঘটে। আর উদ্দীপকের আলোকে গয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল সারণী ক থেকে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর যে বৈষম্য ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। সারণী ক থেকে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর প্রতিরক্ষা ক্ষেত্রে বৈষম্যের চিত্র ফুটে উঠেছে। পাকিস্তান সৃষ্টির আগে পূর্ব বাংলা অর্থনৈতিক, সামাজিক ও শিক্ষাসহ বিভিন্ন ক্ষেত্রে পশ্চিম পাকিস্তানের চেয়ে অগ্রসর ছিল। কিন্তু ১৯৪৭ সালে পশ্চিম পাকিস্তানে শাসন শোষণ প্রতিষ্ঠার ফলে পূর্ব পাকিস্তান দ্রুত পিছিয়ে যেতে থাকে।
বিভিন্ন ক্ষেত্রে বৃদ্ধি পেতে থাকে দুই অঞ্চলের মধ্যকার বৈষম্য। এসব ক্ষেত্রের মধ্যে প্রতিরক্ষা ক্ষেত্র অন্যতম। প্রতিরক্ষা ক্ষেত্রে পাকিস্তানের সেনাবাহিনীর স্থল ও নৌবিমান বাহিনীতে বাঙালিদের নিয়োগ ও পদোন্নতির ক্ষেত্রে চরম বৈষম্য বিরাজ করছিল। মোট অফিসারের মাত্র 5%, সাধারণ সৈনিকদের মাত্র 4%, নৌবাহিনীর উচ্চ পদে 19% এবং নিম্ন পদে 9%, বিমান বাহিনীর পাইলটদের 11% এবং টেকনিশিয়ানদের 1.7% ছিল বাঙালি। অতএব বলা যায় সারণী ক থেকে পূর্ব পাকিস্তানের প্রতি পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠীর প্রতিরক্ষা ক্ষেত্রের বৈষম্য ফুটে উঠেছে। আর সবশেষ উদ্দীপকের আলোকে ঘয়ের প্রশ্নটিতে বলা হয়েছিল, সারণী ক্ষয়ের প্রদর্শিত বৈষম্যের পরিপ্রেক্ষিতে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতির প্রকৃত অবস্থা মূল্যায়ন করো। উদ্দীপকে সারণী ক্ষয়ে প্রদর্শিত বৈষম্যের পরিপ্রেক্ষিতে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের অর্থনৈতিক পরিস্থিতির প্রকৃত অবস্থা ছিল ভয়াবহ বৈষম্যমূলক। পাকিস্তান সরকারের বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব বাংলার চেয়ে পশ্চিম পাকিস্তান অনেক বেশি অর্থনৈতিক সুবিধা লাভ করছিল। 1955-56 থেকে 1959-60 অর্থবছর পর্যন্ত পূর্ব পাকিস্তান লাভ করেছিল মোট বাজেট বরাদ্দের মাত্র 113,03,80,000 টাকা। অপরদিকে পশ্চিম পাকিস্তান পেয়েছিল 500 কোটি টাকা। একইভাবে 1960-61 থেকে 1964-65 অর্থবছর পর্যন্ত পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ ছিল 6480 মিলিয়ন টাকা, আর পশ্চিম পাকিস্তানের ক্ষেত্রে তা ছিল 22,230 মিলিয়ন টাকা। পূর্ব বাংলার পাট, চা, চামড়া প্রভৃতি বিদেশে রপ্তানি করে যে বৈদেশিক মুদ্রা অর্জিত হতো, তার সিংহভাগ পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যয় হতো। ফলে ব্যবসায়, বাণিজ্য, শিল্প উৎপাদন, কৃষিসহ অর্থনীতির সকল ক্ষেত্রে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের চাইতে কয়েক গুণ পিছিয়ে পড়ে। পরিশেষে বলা যায়, উদ্দীপকে প্রদর্শিত সারণী ক্ষয়ের মাধ্যমে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যকার অর্থনৈতিক বৈষম্যের চিত্র ফুটে উঠেছে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।